ওই দেখ টাটা দিচ্ছে, ওই দেখ, ওই দেখ।
আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Navid Hosen another blog, আর আমি আপনাদের সঙ্গে আছি Navid Hosen. আমি এখন আছি ধামাখালিতে। সো আমি এখন কোথায় যাব, কি করব, সঙ্গে থাকুন, সব কিছুই বুঝতে পারবেন। এরপর রীতিমতো আমি বাসে উঠে গেলাম, আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটা চলতে শুরু করলো, রওনা দিল আমার গন্তব্য স্থানের দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর আমার সঙ্গে কে আসছে অবশ্যই জানতে পারবেন। আপনারা বুঝেই গেছেন আমার সঙ্গে কে আসছে। আর এই হচ্ছে সেই ব্যক্তি, যেটা আমার ফ্রেন্ড, bestfriend, আর যাকে ছাড়া আমরা এক পাও চলি না। ও আমাকে ছাড়া চলে না, আমি ওকে ছাড়া চলি না। সো অনেকদিন দেখা হয়নি, ও হঠাৎ করে বলে নাভিদ চলো Blog ভিডিও করি, আমি আর তুমি কলেজ যাই। আর কলেজে কিছু দরকার ছিল, যার জন্য আমরা দুজন কলেজে গিয়েছিলাম, আর সেই জন্য আমরা ব্লগটা শুরু করলাম। ওই তো বললাম আমাদের ব্লগটা করতে। সো দেখতে থাকুন। এখন আছি আমি সরবেড়িয়া শাহজাহান শেখের মার্কেটের এখানটায়। এখান থেকে 10-15 মিনিট বাস দাঁড়ায়, তারপরে কিছুক্ষণ পর আমাদের বাসটা আবার রীতিমতো চলা শুরু করলো। যাওয়ার পথে আমরা কোথায় যাচ্ছি সেটাও আজ বলে দেই। আমরা যাব কলেজে, কিছু কাজ আছে, কাজটা মিটিয়ে আমরা maloncho তে আসবো। maloncho য় আমার পার্সোনাল কিছু কাজ আছে এবং একটু শপিং মলে শপিং করার জন্য একটু যাব। সো দেখতে থাকুন। আমরা এখন আছি maloncho তে, যেটা মিনাখা থানার ভিতরে পড়ে। আর আপনি যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সোজা যে রাস্তাটা, এই রাস্তাটা বসিরহাটের দিকে গিয়েছে। আর আমরা যে রাস্তায় অতিক্রম করব সেই রাস্তাটা বামনপুকুর মিনাখা হয়ে কলকাতার দিকে চলে গিয়েছে। আমাদের গন্তব্যস্থান ছিল এখানটাই। আমরা চলে আসলাম বামনপুকুর। আমরা এখন দুজন বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে রওনা দিলাম কলেজের দিকে। এটাই হচ্ছে আমাদের কলেজ, বামনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয়। আর কলেজের ভিতরটা হচ্ছে এটাই, যেটা আপনি দেখতে পাচ্ছেন। ও সাইডে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের অনার্সদের বিল্ডিং, আর এগুলো হচ্ছে কমার্শিয়াল বিল্ডিং। চলুন কলেজটা ঘুরে দেখে আসা যাক।
আর কলেজটার ভিতরটাই হচ্ছে এমনই। আর আমি যে সোজা যাচ্ছি ওই সোজা যে পিঙ্ক কালারের রুমটা আছে ওটাই হচ্ছে আমাদের কলেজ ইউনিয়ন। এখন কাজ চলছে, যার জন্য বন্ধ আছে। আর এটাই হচ্ছে আমাদের কলেজের বারান্দা। এইটা হচ্ছে আমাদের দোতলা বিল্ডিং। আর নিচের তলাটা দেখাতে পারিনি কারণ কারেন্ট ছিল না সেই সময়, ওই জন্য অন্ধকার, যার জন্য আমি আপনাদেরকে নিচের তলাটা দেখাতে পারিনি। সো দেখতে থাকুন। আর আমাদের বিল্ডিংটা খুব ভালো রং করেছে নূতন, আগে রংটা ছিল না, এই মাস কয়েক হচ্ছে, দুর্গাপুজোর আগেই রংটা শুরু হয়েছে। আমরা এখন কলেজের নিচে চলে এসেছি আপনাদেরকে কলেজটা ঘুরিয়ে দেখানোর জন্য। সো দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, আর প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ফাইনালি কলেজে গ্যারেজে চলে আসলাম। আমরা এখানটায় বসে এনজয় করব। আর এটাই হচ্ছে আমাদের কলেজের ভিউ।
আমরা কলেজে চলে আসলাম, আর এই একদম ভোগলা ফটো তোলার জন্য ব্যস্ত, শুধু শুধু ফটো তোলা।
চলুন কলেজটা দেখে আসা যাক, কলেজটা কেমন, আপনাদের ভালো লাগবে অবশ্যই।
আমরা বার হয়ে যাচ্ছি কলেজ থেকে। কলেজে ঘোরা কাজ করতে এসেছিলাম, সো কাজটা হয়নি। এখন আমরা বার হয়ে যাচ্ছি। আর আমাদের ভোগলা এদিকে তো মহাবেটান হয়ে ঘুরে বেড়াচ্ছে।
এটাই হচ্ছে আমাদের কলেজের গেট। আর আমরা এখন যাব maloncho র দিকে। সো আমরা ওই জন্য এখন বার হয়ে যাচ্ছি।
কলেজ থেকে বাস ধরে রীতিমতো আমরা maloncho তে চলে আসলাম।
এরপরে সাদ্দাম বলে যে আমি পানি ফল খাবো। সো ওই দিন নিজেই 1 কিলো পানি ফল নিয়ে নিল। আর আমাদের পানি ফলটা বেশ ভালো লাগলো দেখে, সাজানো ছিল বেশ সুন্দর। আর 20 টাকা কিলো নিল। আমরা এখন রীতিমতো হাঁটতে চলেছি। আমরা এখন যাব maloncho ব্রিজের দিকে, ওখানটায় গিয়ে খাওয়া। আমরা প্রথমে আপনাদেরকে বলেছিলাম আমরা একটু শপিং করতে যাব।
বুঝতে পারছি না কোন শপিং মলটা, স্টিল বাজার না বাজার কলকাতা না ট্রেন্ডস।
তো লাস্টে সাদ্দাম বাজার কলকাতা চয়েস করলো, আর আমরা অবশেষে বাজার কলকাতার দিকে রওনা দিলাম।
আমরা এখন আছি কলকাতার ভিতরে। আর এই কলকাতা শুধু ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। এর নিচেরটা হচ্ছে শুধু মেয়েদের। এখন আমরা যাবো এখন উপরের দিকে।
আমরা এরপরে উপরের দিকে যাওয়া রওনা করলাম, কারণ নিচেরটা ছিল মেয়েদের আর উপরটা ছিল ছেলেদের, যার জন্য আমরা উপরের দিকে ওঠা শুরু করে দিলাম। আর হঠাৎ ওখানে দাদা একটা বললো যে উপরে ভিডিও করা যাবে না।
পারিনি আমরা, তাই মাল পছন্দ না করতে পেরে আমরা চলে যাচ্ছি এখন। আর যে কটা মাল পছন্দ হচ্ছে তার মানে প্রচুর রেট হাই, যেটা হচ্ছে বাজার কলকাতা। আর বাজার কলকাতার ভিতরে আমরা আমরা ভিডিও করছিলাম, বাট ভিডিও করতে দেয়নি, বলে ভিডিও অ্যালাউ নেই, কেমনটা কি জানি।
এর পরপরই আমরা চলে আসলাম maloncho ব্রিজে। আর আমরা এখন যাচ্ছি maloncho ব্রিজের দিকে। আমরা দুজন ওখানটায় দাঁড়িয়ে টাইম পাস করব, তারপরে কিছুক্ষণ পর আমরা বাড়ি চলে আসব। আমরাও সবাই ছোটোবেলায় এমন স্কুলেই পড়তাম, আর টিফিন হলেই এমনই আড্ডা দিতাম সবাই বন্ধুরা মিলে। আর কিছু বাচ্চারা টাটা দিচ্ছিল আমাকে দেখতে পেয়ে। সো আমরা আবার এই গাছতলাটায় দাঁড়াবো। আর এখানে ভোগলা বার করছে পানি ফলটা বার করেই। হ্যাঁ, স্টাইলটা, পানি ফল বার করে স্টাইলটা দেখেই তুমি অবাক হয়ে যাবে। আর পানি ফলটা বার করে প্রথমে আমাকে দিকে দিল, আমি বললাম অডিয়েন্সকে দাও। সো পানি ফলটা নিয়ে আমরা খাওয়া শুরু করে দিলাম। আমরা 4-5 মিনিটের ভিতরে আমরা 1 কিলো পানি ফল দুজনে খাওয়া শেষ করে দিই। দুজনে অনেকদিন দেখা হয়নি, আমরা দুজন গল্প করছিলাম, কারণ আমাদের লাইফে এমন কোনো মানুষ নেই যে আমরা ব্যতীত অন্য কেউ তৃতীয় ব্যক্তি, যার জন্য আমরা যেখানে যাই দুজনেই থাকি আর দুজনেই গল্প করি। একটা কথা না বললে আমাদের এই ভালোবাসাটা, এই ব্লগটা আমাদের অসম্পূর্ণ হয়ে থাকবে একটা স্মৃতির মধ্যে দিয়ে। কারণ আমরা বন্ধুত্বটা একটা বছর পার করেছি, আর আমরা যার জন্য এই বন্ধুত্বটা পেয়েছি সে মানুষটা আমাদের নেই। আর যে মানুষটা সঙ্গে পরিচয় হওয়ার পরেই এই মানুষটা আমার সঙ্গে bestfriend করেছিল, আর আমরা বেস্ট ফ্রেন্ডে এমন সম্পর্ক যা খুবই কমই দেখতে পাবেন। আর আমরা যার জন্য সম্পর্কটা তৈরি করেছিলাম সেইটি যাওয়ার সময় আমাদের সম্পর্কটা ভেঙে দিয়েছিল, আর আমাদের অনেকদিন কথাও হয়নি। আর তারপরে ও নিজে আমাকে ফোন করেছিল, ফোন করার পরে আমাদের দুজনে আবার কথা শুরু হয়, আবার নতুন করে আমরা bestfriend তৈরি হই। ওখান থেকে আরও গাঢ় করে আমাদের ফ্রেন্ডটা আরও শক্ত এবং মজবুত হয়। তারপর থেকে কোনো দিন আমাদের ঝামেলাও হয়নি।
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এখন এই maloncho ব্রিজ থেকে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
তো ব্লগটা ছিল এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সারা জীবন এইভাবে বন্ধুত্ব সম্পর্কটা রাখতে পারি।